আসসালামু আলাইকুম। ফেনী মহিপাল সিরাজিয়া দরবার শরীফের বাৎসরিক বড় মাহফিল, পবিত্র আশুরা এবং পবিত্র আহলে বায়াতের স্মরণ ও মহিপাল সিরাজিয়া দরবার শরীফের হুজুর কেবলার 11তম ওফাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত শুহাদায়ে কারবালা মাহফিল এবং ইসালে সওয়াব মাহফিলের গরু জবাই হয়েছে তাবারুকের জন্য। গরুর জবাইয়ের পরবর্তী কার্যক্রম পরিচালিত হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল দুপুরে এবং রাত্রে দুই বেলায় তাবারুকের ব্যবস্থা থাকবে, খাওয়ার ব্যবস্থা থাকবে। তাই সকলকে আগামীকালকের মাহফিলে, সিরাজিয়া দরবার শরীফের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে, আহলে বায়াতের স্মরণের মাহফিলে, মহিপাল হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির 11তম ওফাত বার্ষিকী মাহফিলে যে যেখানে আছেন সকলকে উপস্থিত হওয়ার জন্য সকলের প্রতি দাওয়াত রইল।